ছেলেদের সত্যিকারের ভালোবাসা চেনার সাতটি উপায়। এক, যত্নশীলতা। সত্যিকারের প্রেমিক সবসময় আপনার ভালো মন্দের খেয়াল রাখবে এবং আপনার প্রয়োজনে পাশে থাকবে। দুই, শ্রদ্ধা ও সমর্থন। সে আপনার মূল্যবোধকে সম্মান করবে এবং আপনার স্বপ্ন ও আকাঙ্ক্ষা পূরণে সমর্থন যোগাবে। তিন, বিশ্বাস ও ভরসা। তার কাজে ও কথায় আপনি বিশ্বাস রাখতে পারবেন এবং যে কোনো পরিস্থিতিতে তার উপর নির্ভর করতে পারবেন। চার, আপনার প্রতি মনোযোগ। সে আপনার কথা মন দিয়ে শুনবে এবং আপনার অনুভূতি ও আবেগ বুঝতে চেষ্টা করবে। পাঁচ, ভবিষ্যৎ পরিকল্পনা। সে তার ভবিষ্যতের পরিকল্পনাগুলোতে আপনাকে অংশ হিসেবে ভাববে। ছয়, আপনার খুশিতে খুশি হওয়া। আপনি খুশি থাকলে সেও খুশি হবে। সাত, উদ্বেগ প্রকাশ করা। সে আপনার জন্য উদ্বিগ্ন হবে এবং আপনার সমস্যা সমাধানে সাহায্য করবে। এই সব লক্ষণগুলো দেখে আপনি বুঝতে পারবেন ছেলেটি আপনাকে সত্যিকারের ভালোবাসে।